রবিবাসরীয় সকালে আইপিএল এর পাশাপাশি ব্যাটে বলে জমে উঠল বেঙ্গল টার্ফ ক্রিকেট। আয়োজনে পুষ্পজিৎ ঘোষ। তার উদ্যোগে অর্কিড গ্রাউন্ডে জমিয়ে খেললেন ক্রিকেট বনি কৌশানী অঙ্কুশরা। অভিনয়ের পাশাপাশি ক্রিকেটেও তারা যে কতটা দক্ষ তার প্রমাণ মিলল এদিন। 9 ওভারের খেলায় মোট 8টি টিম অংশগ্রহণ করে। প্রতি মাসে একটি করে রবিবার এই লিগ আয়োজিত হচ্ছে। একদিন ব্যাপী ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। প্রফেশনাল ক্রিকেটারদের মতো সকলেই মেতে উঠলেন এই ম্যাচে। তাদের উৎসাহ দিতে এদিন উপস্থিত ছিলেন বহু দর্শক।
সব কিছু মিলিয়ে এটাই বলবো যে আমরা সবসময় চেষ্টা করি যে প্রত্যেক মাসের যে সেকেন্ড সানডেগুলো থাকে সেগুলোতে আমরা যাতে একটু যদি টার্ফ ক্রিকেট না হয়, লেদার ক্রিকেট হয়, যেটাই হয় সেটাতে আমরা ইনভলভ থাকতে পারি, because at the end of the day সব বন্ধু, সব একসাথে হতে পারি একটা দিনে, এবং যারা যারা বন্ধু না তাদেরকে একসাথে এনে আমরা বন্ধু হয়ে যাই। So I think it's fun, মজা করি অ্যান্ড মানে এই জিনিসটাকে আমরা কন্টিনিউ করি প্রত্যেক সেকেন্ড সানডে।
সময় বের করে খেলছো সেটা।
রাইট। না, এরকম অনেকেই আছে যারা হয়তো খেলতে পারে না বাট খেলতে ভালোবাসে, তো তাদেরকেও আমরা ডাকি। মানে এরকম না যে যারা শুধু খেলতে পারে তারাই খেলবে। ইনফ্যাক্ট আমাদের একটা যে নিয়ম আছে যে মেয়েদেরকেও খেলাতে হবে, সো সেইটা মানে মিলিয়ে মিশিয়ে হয়, সবাই যাতে খেলতে পারে, সবাই যাতে এনজয় করতে পারে খেলাটাকে। And the main important thing is যাতে যে মানে আমরা যতজন খেলছি একসাথে অ্যাজ আ টিম এনজয় করতে পারি। সো সেই টিমটা আমরা এনজয় করি। আমরা ওই মানে ঝগড়াঝাটি হয় মাঠের মধ্যে, বাট বাইরে আসলে আবার সবাই বন্ধু, এখন একসাথে আড্ডা মেরে খাওয়া দাওয়া, আড্ডা মেরে কফি খাওয়া, সব একসাথে চলতে থাকে আমাদের।
After 7 overs, score is 74.
Bureau report, Channel 10।